আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘদিন পর আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম বাংলা টাকা ইনকামের একটি ওয়েব। গত কিছুদিন আগে আমরা বাংলা টাকা ইনকামের একটি ওয়েবসাইট দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেকে সেখান থেকে ইনকাম করছিলেন। সেখানে প্রতি রেফারে ছিল 50 টাকা, কিন্তু আজকে যে ইনকামের সাইটটা দেবো এখান থেকে আপনার প্রতি রেফারে ইনকাম হবে 80 টাকা। এবং 80 টাকা ইনকাম করার জন্য আপনাকে কি কি করতে হবে A to Z এই ভিডিও দেখাই দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Saimun360 Earning YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা টেলিগ্রাম চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম অফার সবার আগে পাওয়ার জন্য। এবং আজকের অফারের পেমেন্ট প্রুফ দেখেন, আমি অলরেডি 315 টাকা পেমেন্ট নিয়েছি গতকাল রাত্রে এবং আবার আমি পুনরায় উইথড্র দিয়েছি। আশা করি ভিডিও টিউটোরিয়াল শেষ হওয়ার আগে আগে হয়তো বা সেই উইথড্রটাও চলে আসবে, তো দেখতে থাকবেন, সাথে থাকবেন। তো আজকের অফারে জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে সরাসরি অফারের লিঙ্ক পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলের পোস্টের লিঙ্ক, যে কোনো মাধ্যমে আপনি জয়েন করতে পারেন। তো সেই লিঙ্কের উপর ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলে সরাসরি চলে আসবেন হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে লিঙ্কটা পেস্ট করে কাজ করতেছি। তো লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি গুগল প্লে স্টোরে আসলে এখান থেকে দেখেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, আপনি জাস্ট ইংলিশ দিয়ে সিলেক্ট করবেন। তো এখানে যদি আপনি জয়েন বোনাস করেন, দেখেন এখানে একজন বন্ধুকে রেফার করলে আপনি পাবেন 80 টাকা পুরস্কার এবং একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক করলে প্রতিদিন 8 টাকা করে বোনাস পাবেন। এবং আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। যাই হোক, A to Z আমি আপনাকে দেখাই দেবো। তো প্রথমত আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে 20 টাকা বোনাস পাবেন। 20 টাকা বোনাস পাওয়ার জন্য এখান থেকে যে গেট বোনাস যে অপশনটা আছে আপনি গেট বোনাসের উপর ক্লিক করে দেবেন। তো গেট বোনাসের উপর ক্লিক করলে রেজিস্টার পেজে নিয়ে যাবে। এখানে ফোন নাম্বার এবং ইমেল দুইটা দিয়ে আপনি রেজিস্টার করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা হচ্ছে ইমেল দিয়ে রেজিস্টার করবেন। তো আমি ইমেল দিয়ে রেজিস্টার করতেছি। তো আপনি করবেন ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড। তো আপনি চেষ্টা করবেন এখান থেকে হচ্ছে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো যে কোনো পাসওয়ার্ড একটু নর্মাল হোক আর একটু কঠিন হোক, যে কোনো পাসওয়ার্ড আপনি একটি দিয়ে নেবেন। সো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচে দেখবেন সাইন আপ অপশন পাবেন এবং আপনি যদি আমার রেফার করতে দিয়ে লিঙ্কে ক্লিক করেন তাহলে রেফার কোডটা এখানে অটোমেটিক বসে থাকবে, আপনি সাইন আপের উপর ক্লিক করে দেবেন। তো সাইন আপের উপর ক্লিক করলে নিচে দেখবেন যে একটু ভেরিফাইং অপশন চলে আসবে বা ভেরিফাই নিচ্ছে। অ্যান্ড ভেরিফাই নেওয়ার পর আপনি সাইন আপে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল যখন আপনার হয়ে যাবে তখন আপনি দেখবেন এখানে ব্যালেন্স 0 0। তো 20 টাকা আপনাকে প্রথমত বোনাস পাবেন। 20 টাকা বোনাস নেওয়ার জন্য এখান থেকে যে গেট বোনাসের উপর আপনি আবার পুনরায় ক্লিক করবেন, দেখেন কনগ্রাচুলেশন ই রিওয়ার্ড রিসিভ, আপনি 20 টাকা বোনাস পেয়ে গেছেন। তো 20 টাকা বোনাস পেয়ে গেলে এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হচ্ছে এখানে যদি আপনি একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে 80 টাকা পাবেন। এবং 80 টাকা পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের যে পুরাতন হোয়াটসঅ্যাপ, যে হোয়াটসঅ্যাপ দিয়ে আপনি আপনার বন্ধু বান্ধব সবার মাঝে যোগাযোগ করেন, সেই হোয়াটসঅ্যাপ ভুলে অ্যাড করবেন না। কারণ এই হোয়াটসঅ্যাপের অ্যাক্টিভিটি যদি হচ্ছে হোয়াটসঅ্যাপ বুঝতে পারে যে আপনি আনএলিজিবল অ্যাক্টিভিটি ইউজ করতেছেন, তো তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপটা ব্যান করবে। তাই ওই হোয়াটসঅ্যাপ ইউজ না করে আপনার পরে থাকা কোনো সিম থেকে একটি নতুন হোয়াটসঅ্যাপ খুলবেন, খোলার পর সেই হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট করবেন। এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করার পর আপনার হোয়াটসঅ্যাপ অবশ্যই আপনি নিজে ব্যবহার করবেন ব্যান থেকে রক্ষা পাওয়ার জন্য। ওই হোয়াটসঅ্যাপটা আপনি নিজে দিনে মিনিমাম 5-10টা SMS করবেন, দুই একজনকে ফোন দিবেন, বা আপনি নিজে নিজে আপনার নিজের হোয়াটসঅ্যাপে কল দিবেন, মানে অ্যাক্টিভিটিস দেখাবেন ওই হোয়াটসঅ্যাপে, যাতে যেন হোয়াটসঅ্যাপ বুঝতে না পারে যে আপনি কাউকে এই হোয়াটসঅ্যাপটা দিচ্ছেন, আপনি নিজে ইউজ করবেন, ঠিক আছে। আর এরা হোয়াটসঅ্যাপ নিয়ে কিন্তু আপনি আপনার মতো এরাও ইউজ করবে। তো সেই ক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপটা নিজে নিজে ইউজ করবেন, তাহলে ব্যান অ্যাক্টিভিটি থেকে আপনি বেঁচে থাকবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এখান থেকে যে স্ক্যান বাটনে ক্লিক করবেন, স্ক্যান বাটনে ক্লিক করার পর এখান থেকে লিঙ্ক ওয়ালেটের লিঙ্ক ফোন নাম্বারের উপর ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, দেওয়ার পর এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর নাম্বার একটা কোড নাম্বার একটা উপর থেকে একটা নোটিফিকেশন চলে আসবে, ওখানে ক্লিক করবেন, নিচে যে কোডটা থাকবে সেই কোডটা জাস্ট বসাই দেবেন, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে যাবে। মাস্ট বি এই হোয়াটসঅ্যাপটা অ্যাড করতে হবে যদি আপনি রেফার ইনকাম করতে চান। তো মোটামুটি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করা হয়ে গেলে এখান থেকে আপনি ডেইলি এখন 8 টাকা করে কমিশন পাবেন আপনার এই হোয়াটসঅ্যাপের ওপর, এবং আপনাকে রেফার করতে হবে। তো রেফার করার জন্য এখানে দেখেন রেফারের যে স্টেজটা রাখছে আমি দেখাচ্ছি। রেফারের আগে রেফার করার জন্য এখান থেকে ইনভাইটের উপর ক্লিক করবেন, তারপর এখানে দেখেন একজন ফ্রেন্ডকে রেফার করলে আপনি এখান থেকে ইনভাইট করলে 80 টাকা পাবেন। ইনভাইটের উপর ক্লিক করবেন, এই যে আপনার এটা হচ্ছে রেফার কোড, এই রেফার কোডটা ট্যাপ করে ক্লিক করে ধরে রাখবেন, এই যে এখান করে টিপে ধরবেন, তাহলে আপনার রেফার কোডটা এই যে কপি হয়ে যাবে। তো রেফার কোড কপি হয়ে গেলে আপনি রেফার কোড দিয়ে বন্ধুকে রেফার করবেন। এখন কি রেফার করলে বোনাস পাবেন না? রেফার করলে বোনাস পাবেন না। তো 80 টাকা বোনাস পাওয়ার জন্য আপনাকে যে কাজ করতে হবে, এই যে এখানে দেখেন অ্যারো বাটনটা আছে, আমি এটাতে ক্লিক করে দেখাচ্ছি। তো গতকাল আরও স্টেজ বেশি ছিল, এখন স্টেজ আজকে কমাইছে। তো ইনভাইট ইউজার অনলাইন 28 ঘন্টা, মানে আপনি যাকে ইনভাইট করবেন, মানে যেমন আমি আপনাকে ইনভাইট করলাম, আপনার এই অ্যাকাউন্টটা যদি মানে আপনার এই হোয়াটসঅ্যাপটা যদি 28 ঘন্টা অ্যাক্টিভ থাকে, মানে ব্যান না করে, এবং আপনি যদি 28 ঘন্টা এদের সাথে কানেক্টেড থাকেন, তাহলে কিন্তু আমি 80 টাকা বোনাস পাবো। ঠিক আপনিও যাকে রেফার করবেন, উনি যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবে, ওই হোয়াটসঅ্যাপটা যেন 28 ঘন্টার আগে ব্যান না হয়, মানে অ্যাক্টিভ যেন থাকে আর কি, অ্যাক্টিভ যেন থাকে অনলাইনের মধ্যে। তো আপনার যদি ওই হোয়াটসঅ্যাপটা 28 ঘন্টার আগে যদি ব্যান হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এই 80 টাকা বোনাস পাবেন না। তাই অবশ্যই মেনটেন করতে হবে আপনার হোয়াটসঅ্যাপকে যেন 28 ঘন্টা অ্যাক্টিভ থাকে। তো দেন তারপর ব্যান হয়ে গেলেও ফেরত আনা যায়, কিন্তু একটা হোয়াটসঅ্যাপ একবারই কানেক্ট করা যায়। তো সেক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবেন, 28 ঘন্টা অ্যাক্টিভ থাকলেই আপনি এখান থেকে বোনাস পাবেন 80 টাকা, যেটা আমি নিজে বোনাস পেয়েছি এবং অলরেডি উইথড্র করছি। উইথড্রোর প্রুফটা আমি প্রথমত যদি দেখা যায়, আমি Telegram Channel এ যে দেখেন 315 টাকা উইথড্র দিয়েছি এবং আমি এখন সরাসরি আমার আরেকটা ওয়ালেটের মধ্যে আছি। তো দেখেন এখানে আমি আমার আরেকটা, আচ্ছা আমি আমার আরেকটা ওয়ালেটের মধ্যে যাই, এই যে ওয়ালেটের মধ্যে যাচ্ছি। তো দেখেন এই ওয়ালেটের মধ্যে থেকে আমি অলরেডি উইথড্র করেছি। এখন আমার এই ওয়ালেটের ব্যালেন্স 121 টাকার মতো আছে ব্যালেন্স, এবং আমি অলরেডি 600 টাকা 630 টাকা উইথড্র করে দিয়েছি, ঠিক আছে। তার মধ্যে আমি উইথড্র হিস্টোরিতে যদি যাই, এই দেখুন উইথড্র ডিটেলস দেখেন, একটা আমার অলরেডি সাকসেসফুল হয়েছে আর একটা পেন্ডিংয়ের মধ্যে আছে, দুইটাই 315 টাকা 315 টাকা। তার মানে এরা পেমেন্ট 100% করে এবং আপনার রেফার কাউন্ট হবে যদি আপনি রুলস মেনে বা আপনার রুলস অনুযায়ী যদি আপনি রেফার করতে পারেন। তো I hope ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটি ভালো লাগছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের Telegram channel, link in the video description box. দেখা পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উড়াধুরা কোপ দিবেন যারা আসলে হোয়াটসঅ্যাপে কোপ পান। আল্লাহ হাফেজ।